এফি ডেফি এফা ডেফা সুরমান টুরমান মেলা কিছু লতা মতা মেলা কিছু নাম আছে।
বুঝো না কে, যেদিনে হইছে সেই দিনে নাম রাখছে।
ডেবি ডেবি ওই কেরাগোলা আছে, ধান দুন সব থুবাও, কালবৈশাখী আইতাছে গো, কালবৈশাখী আইতাছে।
ঝড়ি বৃষ্টি আইয়া তো বাড়ি ঘর সব বাইঙ্গা চুরা লয়ে গেছে গা।
হ্যাঁ
আমার মারে সহ উড়াই নিয়ে পাট খেতে ফালাই দিছে, আমি ওই জায়গায় হয়ে গেছি।
হুম ও তুই পাট খেতে হইছা।
হ।
ও বাবা,
বাবা তুমি এখনো ঘরেই রইলা, বাইরে বানাচ্ছে কি দিয়া বাইরে?
দাঁড়াইতাছি।
এতক্ষণ লাগে না এই পুরুষ মানুষে।
খালি উলালি আহে উলালি আহে, কি হইছে তো উলালি করো কি?
হ্যাঁ, আমি কথা কইলে তো আমি উলাউলি করি, আমি চিল্লাচিল্লি করি, আমি নাড়াই করি, আমি মানুষের বাজ দেই, বুঝো নাই?
কাপড় চোপড় গাই দিলাম, ভাস দিবানোর কথা কি কইছি? ও আগুরি আগুরি কথা যে কও,
কইলা কে যে তো উলাউলি করো কে? তোমার আমি কি কইয়া থইছি?
কি কইছি চাও, কি কইছি চাও?
হ্যাঁ, তোমারে যে কইলাম যে কালবৈশাখী আইতাছ না, যে নিয়া হতা এখন তুমি যাইতাছ না, ঘরের মধ্যে হুইয়াই রইছো।
আচ্ছা এই নামটা থুই চাল কেন তঙ্গ বাইতে?
এই যে শুনো, আমগো মার পেটে যখন ও আসাল, তখন তো আমগো নানি আসাল, দাদি আসাল, বেকি আসাল।
হ্যাঁ আসাল, হ্যাঁ দেখি আসাল
এমন জোরের দিনে হইছে, এমন আন্দার হইয়া একবারে ঝিলিক পায়রা ঠাড়া পায়রা হইলো, একবারে আন্দার গুটগুটা মনে করা যায় এখান থেকে ওই না দেখা যায় না, ওই টাইমে অতি হইছে।
মানে আন্দার গুটগুড়ে থালগা ওইটাই
ওর পরে আমার দাদি আর আমার নানি দুইজনে মিল করে ওর নাম লাগছে কালবৈশাখী।
মহিলা মাইসের নাম কালবৈশাখী।
হ্যাঁ,
বাংলাদেশের নামের কি কোন অভাব আছে? কত এফি ডেফি এফা ডেফা সুরমান টুরমান মেলা কিছু লতা মতা মেলা কিছু নাম আছে।
বুঝো না কে, যেদিনে হইছে সেই দিনে নাম রাখছে, যেদিনে হইছে সেই দিনে নাম রাখছে।
ডেবি ডেবি হ্যাঁ ওই কালবৈশাখী জ্বরের দিন হইছে না, এরা কালবৈশাখী রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে শালে নামের আর পদ্ম কি পাইছে, নামের কি একটা ই দিয়া দিছে গো।
আমার বোনের নাম রাখছে, তোমার এত নারে পেস লাগছে কে? তোমার কোনখানি ঝামেলা হইছে এটা কো।
ঝামেলা হইছে নামটা রাখছে কি কালবৈশাখী, মাইসে হুল্লি বাড়ি তো কোমতে নির্সি জড়িয়ে যাচ্ছে কাপড় চোর গোছা, মানে আইসা আইসা পাতি ঘর তুই।
মানুষের যা মনে চায় তাই করবো, মানুষের কথাই আমি খাই না, মানুষের কথাই আমি ঘুমাই। হ্যাঁ, আমার মনে যেটা লাগছে সেটা আমি রাখবো।
তুমি তো আমার গা
আমি তো চিন্তা ভাবনা করছি আমার পোলাহান হইলে আমি নাম রাখবো বাদর।
বান্দর না বান্দর?
হ্যাঁ, বাদর, বাদর।
বাদর মাইসে বান্দর কই ডাকবো?
হ্যাঁ, ডাকক গা, তাই কি হলো?
ও যে ও যে বান্দরের মা হুন যাও না, বান্দরের বাপ কানে গেছে
তোমারে তাই কইলে মানাবো। শালা খাচ্ছর বেড়া জানি কোন হানকা।
বেশি তো চাবা করবি না।
একবারে কল ঢিলতে বাইরে সোজা বানাইলাম, আপনি কিন্তু কারে সারাবা?
আরে হাঙ্গি গো ছাড়াবো, ওই তোর বোনের নাম কোন শালায় কালবৈশাখী রাখছে? হ্যাঁ
আবারও কয় যে কোন শালায়? হ্যাঁ, আমার নানি মইরা গেছে গা, দাদি মইরা গেছে গা, নাম রাত হয়ে গেছে, এখানেই তো বাইসা রইছে, তোমার এত সিবি লাগে কে?
ওই শালিকে তো শালিকে তো বরাদ্দ নাই, কি একটা নাম রাখছে, কত কিছু নাম রাখ, নুপুর টুপুর রাখতো, ঝুমুর টুমুর রাখতো, নদী নদী নালা ডালা রাখতো, হ্যাঁ ফার্ম গেট ফার্ম গেট চিড়িয়াখানা রাখতো।
তুমি যাবা এখান থেকে। তোমার নাম রাখছে কে? সোনা বাছি তা রাখছে কে?
আমার নাম সোনা মিয়া রাখছে,
সোনা মিয়া রাখছে, সোনা বাছি রাখছে, সোনা মিয়া রাখছে কে? তুমি কি সোনা মিয়া?
ওরা আমাকে দাদা দাদা রাখছে।
হ্যাঁ, তলের জিনিস উপরে তুলো।
হ্যাঁ তোমার কবে তলের জিনিস উপরে তুলছি?
তো সোনা কি বোঝায়? সোনা করে থাকে?
আমার নাম শোনা
তা হেডাই তো কইতাছি, তা কি হইলো? আমার বোনের নামও কালবৈশাখী, তা তোমার সমস্যা কি?
কালবৈশাখী নাম হইল।
হাইরে তাহলে মরলাম না কে, বানরে তো কোনো কথাই বুঝে না।
বাড়িতে জানা কোন আইতাছে,
আইতাছে পথে থেকে নিয়ে হও যাও।
আইয়ে নেমু
তোমাকে বাড়ির এলাকার পোলাহান তো খুব ভালো বুঝো না, কুত্তার লাগান চাই।
মোরে না মোরে না মোর একবার বাড়ি মুগো লাগো।
আল্লাহ, তুমি যাও দেখো কোন তুরি আইছে, মুড়ে আইছে না বাড়ির মুখাল তুরি আইছে।
আমার কাছে তো আবার ফোন নাই, ও খাচ্ছ নিরে পাবো না পাবো না, আবার হুইনা দাঁড়াবো না।
ফোন নাই তোমার চোখ নাই?
আছে সব
হ্যাঁ তাহলে হে চোখ দিয়ে দেখা নিয়ে হও যাও।
গেতাছি।
শয়তান বাড়া জানি কোন হানকার, একটা কথা কইলে দশটা কথা শোনায়। নাম রাখছে ভালো করছে। এই যে ছোট ফোন নিয়ে যাও।
ও দাও ফোনটা দাও, ফোন ছাড়া গেলে আবার ভেতর নেবো। হাই রে হাই, এই মহিলা তো কিসের নিকে বিয়া করছিলাম। হাই রে সাফা করা রে গো, সাফা ঠেলাই মনে করে দেখতে একটা পোপালি থাকা না ধরে ঠেলা জায়গা
কি বগর বগর করতেছো আজকে?
না করলাম আজকে কি বার দাও।
কি বাতাই না তুমি কি কই হারো আমি জানি না। পেশাল পাইলে তো শরীরটা বা ক্যাঙ্গারু বানাইছো। পেশাল কম বাড়বা, শরীরের স্বাস্থ্য কত ভালো থাকবো।
গেলে ফুরাই রে আবার কেডা কল দিল। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমি আমি পরে কথা কম, আমি খুব ব্যস্ত আছি। হ্যাঁ এই যে আমাকে বাড়ির দিকে কাল কালবৈশাখী আইতেছে তো আমি আইকে বার গেতেছি। হ্যাঁ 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 রাখি রাখি, ব্যস্ত আছি ভাই।
ওই সারা, বুঝলাম না তোর কথাটা, কান্না কথা বলি।
হ্যাঁ এই এক বন্ধু ফোন দিছিল,
তা তুই কালবৈশাখী তাই না আমাকে এলাকায় নিয়ে যাচ্ছিস?
আঙ্গু ভাই চাইতেছে দুইটা দিকে।
একবারে জুতা দে বাইরে হালার বলা, একবারে গরম করে লাম সান্দি, এক খাতায় খাতায় সম্পত্তি বলছি হালার বলা।
ভাই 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 মারবেন কে?
কালবৈশাখী তো তোর বাপেরা ধান হুকাই দেবো, ধান হুকাই যদি শিলবেলা নষ্ট হয়।
হে কালবৈশাখী আইতেছে আঙ্গু ভাই, আপনি রাগ করেন কিসের নিকে? আপনার ক্ষতি করবো কিসের নিকে?
ওই কালবৈশাখী এলে জেন্দে যায় হিন্দে ডইলা থাকে হালার বলা করে গেল, হালা পাগল হইছে। ওই কেরা কোন আছে ধান দুন সব থুবাও, কালবৈশাখী আইতাছে গো, কালবৈশাখী আইতাছে।
এইটা কি করলাম কি কোন কি করলো হ্যাঁ কসে এই শালি এবং পন্দা বানাবো কারবান কি ক্ষতি হবো ইন্দা কয় কে?
ধানগুলো তো নাইরা দিয়াইলাম, বৃষ্টিরও কোনো ঠিক নাই, ক্ষণে আহে ক্ষণেই যায়, টিপ টিপ বৃষ্টি যে পড়ে খালি নষ্ট করে থয়ে যায়, একটা কাজ কাম ঠিক মতন হবার দেয় না।
ওই মিষ্টি করে ধান কোন দিছ?
কি হইছে? ধান খেতে দিয়েছি। কি হইছে?
কার খেতে কার খেতে দিছ?
আরে এই যে উত্তর মোড় ওই খেতে দিছি।
ওই খেতে ওকে দিছ?
হ্যাঁ।
দিছ ছালা ছালা বাই কর, শিগগিরই বাই কর, বসে টসে বাইরে দিছ সব সাফা ঘরে আন, ঘরে আন।
কে? আরে বৃষ্টি তো আহে নাই। হ্যাঁ বাইরে আছে কি? আরে হইছে নাকি হেডে তো কইবা।
ওই শালি সোনা মিয়া কালবৈশাখী আনবার গেছে, দুইটার সময় গেছে।
আরে ওই কও কি সোনা মিয়ার লাগি কি আমগো কোনো শত্রুতা আছে? হ্যাঁ কি লেগে কালবৈশাখী গান মার গেছে?
শালির কথা হুন, শালি পাগল হয়েছে, আমারে পাগল বানাইছে, এক শালা আমারে পাগল বানাইছে। আমার দুনিয়ার দান যদি খালি এর মধ্যে বজ্রপাত শিল পরে আমার দান মাঠ হয়ে যাবো গা। সোনা মিয়া নিজে গেল কালবৈশাখী আনবার নিগে,
কি এর লেগে গেল? কার লাগে শত্রুতা? হ্যাঁ হ্যাঁ।
আমারে কয় কয় তোমাকে কোনো ক্ষতি না হলে তাই আমার বেটা তোমাকে সমস্যা কি? আমি বললাম ওই হুমন্দি হুমন্দি ঘূর্ণিঝড় যদি আহে কালবৈশাখী এলে খালি তোকে বাড়ি ঘুরতে যাবো, আঙ্গ বাড়ি ঘর থুয়ে যাবো।
আচ্ছা আমগো বাড়ির ঘরের কথা বাদ দাও, হেই যে হুক না হুক না হেরে না উড়াইয়া নিয়ে যাইবো গা।
ও তো উড়ে যাবো, সেই চিন্তা তো আর নাই। হ্যাঁ কি পাওয়ার কয় একেবারে নির্ধারিত সময় আবু হায়ার নাকি বলে কথা কইছে, জাহাজ দুইটাই আইতাছে।
হাই হাই কও কি তুমি?
এই তো বড় সর্বনাশ হইতে যাইতাছে, এলাকার ব্যাগ লোকের তো জানান লাগবো, আবার ধান তোলন লাগবো, কুড়াই যে গুড়াই তোলন লাগবো।
দেখছ দেখছ ওর কথাবার্তা শুন, ওর কথা হচ্ছে এলাকার লোকের চিন্তা করতেছে, এলাকার লোকের চিন্তা করতেছে।
আমার মাথা লাগে গেল গা।
দরিয়ান করে দিকে পাকের ঘর ভাঙ, ওটা খুঁড়া নড়বড় করে, ওটা টানা দিয়া নয় আগে চাল কর।
টানা নিবা। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ তোর খাইয়া ও
এই যে ঘর দেওয়ার সময় তো খুঁটা একদম শক্ত মক্ত দাও নাই, ঘর যদি উইরা লাগে তখন কি করবো?
ওই শালি ঘরের চিন্তা পরে কর, গাছতলায় হইয়া থাকার যায়, আগে ফসল বাঁচিয়ে নয় পাকের ঘরটা বাঁচায়, ওটা না হলে রাইন্দা হারমু না।
আচ্ছা তুমি যাও, তুমি যে ধানগুলো গুছাও, আমি আইতাছি বস্তা টস্তা নিয়া।
জি
তুমি না হ্যাঁ ভালোই হ্যাঁ ভুট্টা সুট্টা লইয়া যাও গা, বিয়ার মধ্যে কত দুলা ছিলে, মনে করে কি বা ছিল দেখে হ্যাঁ বাইসে পছন্দ করে না, ঘৃণা করছে আমারই। এখন না এত সুন্দর লাগতেছে।
দুলাভাই
তুমি এক কাম করবা, তুমি আমার হয়তো ছয় মাস থাকবা, ছয় মাস যাবা না দিকে।
ছয় মাস বাবা, আগে যখন আমাকে আপু বাইতে যাইতো নায়র খাইতে, আমি আইতে চাইয়া কত কান্দাকাটি করছি, তোমরা আমার আনো নাই, কইছো যে আমাকে ঘুমের ডিস্টার্ব হইব।
হ্যাঁ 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 হাফ প্যান্ট মিলে থাকছা, কোন সময় বিছ নাই মুইতা দিতে ফট করে মনে আঙ্গু গম নষ্ট হইতো, আঙ্গু ফুর্তি বাট্টা নষ্ট হইতো, নাই দেখি না বেশি যাই নাকি।
যাক
এখন বুটটা সুইটে যাও, এখন একদিন গে তুমি যদি ছয় মাস থাকবো ছয় বছর থাকবো, আমার বাড়িতে কোনো টেনশন নাই।
দুলাভাই, তোমার কথা হইনা আমি একটা জিনিস বুঝলাম যে দুনিয়ার সকল পুরুষ মানুষ মনে হয় একই।
হ্যাঁ কি এখন না তোমার বোনের সাথে না তোমারই ভালো লাগে মনে করো ওটা থুই এখন।
আমগা এলাকার পোলা ভাইনেও কয়, কয় জানোস বৈশাখী তোর বোনের চেয়ে তোর এই বেশি সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ কোনো পোলান সোলানো নাকি তো আবার কোনো টাঙ্গি ঢুঙ্গি মেরে প্রেম টেম করস নাই?
না দুলাভাইয়ের যে কথা, আমি এসি কালবৈশাখী লাখে একজন, দশ জনটা দেখে যে এটারে পছন্দ হইব ওটার লগে যাবো।
ও কোনো খের গোলা, কোনো পাকের ঘর কে ঘষি ঘর হয় নাই?
দূর আমি এত নিঃস্ব না।
যা আহ ভালো হয়েছে, তুমি এখন চলি যাও।
দুলাভাই, দুলাভাই একটা কথা আছে, তোমার এলাকায় কি স্মার্ট হ্যান্ডসাম সুপার হিরো সুন্দর কোন পোলা আছে?
গাও আছে আছে,
সত্যি আছে? তাই নাকি আমার দেখাইবা?
এই তো আমি পাগল, আমি এলাকার মধ্যে আমার নাগাল হ্যামসাম এক তো টল টল আছে এরালা, এই সুন্দর চাপালা, ই আমার এলাকায় একটা লোক নাই।
ঠিকই কইছো, আমার জীবনেও তোমার মতো চাপা চুপা বাঙ্গা লোক আর একটাও দেখি নাই।
না বৈশাখী নয়, এত কথা কই না, আমার নাগাল চাপা ভাঙা থালি আমার দাম আছে বুঝো নাই।
খালি বৈশাখী কইও না, তাইলে আমার মনে কষ্ট লাগে।
ও কালবৈশাখী, ওরে কাল বৈশাখী
কালবৈশাখী এই নামটা যখনই কেউ মুহে লয় আমার জন্মের কথা মনে হয়ে যায়, কারণ আমার জন্মের সময় এমন বলে কালবৈশাখী আইছিল।
কইলো তোমার বোন কইলো, কয় যে ও যেদিনকে হইলো, কয় আসর তোর আগে মানে চারটা বাজার আগে এমন আন্দার গুট গুট হইছাল, মনে কর যে আমার বাসার এই তেন আন্দার গুট গুট হইছাল, ওই টাইমে ঝড়ি বৃষ্টি আইলো আর ও হইলো।
হ্যাঁ হুম, জরি বৃষ্টি আইয়া তো বাড়ি ঘর সব বাইঙ্গা চুরা লয়ে গেছে গা।
হ্যাঁ
আমার মারে সহ উড়াই নিয়ে পাট খেতে ফালাই দিছে, আমি ওই জায়গায় হয়ে গেছি।
হ্যাঁ ও তুই পাট খেতে হইছা, সেই জন্য কালবৈশাখী নাম রাখছে।
হ্যাঁ কালবৈশাখী নাম।
যা আই রে শালি চেহারা হইছে মাল মাল চেহারা হইছে, তোর পছন্দ করবো না কেন?
আল্লাহ বৃষ্টি কান্দলে
এ বাড়ি কারা করে আসা গো, খেতা বাড়ি বাইরে থেকে করে নিতেন গো। সোনা মিয়া কালবৈশাখী জরানতাছে, সোনা মিয়া কালবৈশাখী জরানতাছে।
কি হয়েছে? এই জ্যৈষ্ঠ মাসে ধানের দিনে কালবৈশাখী জ্বরান দিছে, ওর চাবা চুবা থুমো না বচকা আলা দেবো। কি মনে করছে দুনিয়ার ধান নষ্ট করবো? হ্যাঁ
ওর সাবাসুয়া বাংলা এতে নাড়ি নিলাম, ওর সাবাসুয়া একবার গাড়াই এলাম আজকে।
কোন যাইবো?
এ নেই যাবো
ইন্দে আইবো, ও খালি আইসা দেহুক ওরে কিবা করে বান্ধা নাগে, মনে করে গাছের নাগে বানবো যে তুই কালবৈশাখী জ্বরান দিছে কা ব্যাগকে ধান দুন নেবো। এখন হেনে শেষে বৃষ্টি আসে। আরে হ্যাঁ
শালার কোনো বেবেক আছে শালা, এই ধান কাটার সময় কালবৈশাখী জ্বর নিতেছে এলাকায়। হ্যাঁ, ওর মারান রাখবো।
ওরে এলাকা থেকে একবার আত্ম বান্ধা বস্তার মধ্যে তুলে নিয়ে যামগা, মনে কাইট বসে কি জ্বর আড়াইবো না, ধান নিয়ে সুবিধা পাবো।
হ্যাঁ তুমি ঠিক কইছাও, ওই রাস্তা দিয়ে যাবো আমরা, এনে বয়ে থাকবো।
হ্যাঁ একবারে কাটতে কাট খালি ইন্দাই তো আইবো, কয় এখন থেকে হন্দা বন্ধ বয়ে থাকবো, ও তো একবার আবো
হ্যাঁ খালি খালি গিরুগিরির মধ্যে বুঝছো কি বাড়িতে না গিরে ফাড়া গেলাম বুঝছো কি?
একবার কালবৈশাখী বাড়া যাবো গা, বুঝছো গো?
আমার না শোনা মেরতে নাকবো, কাল বৈশাখী যে আনবো তারা মারান রাখবো।
আচ্ছা খালি আহো গো, আমি ডান্ডি গোছানি ডান্ডি গোছানি বলে মারাই দিয়ে ভাঙতে পারছাইছি, কারণ কাল বসে জ্বর জানিন আইবো, ওর মনে করতে বারোটা বাজাই ছাড়বো।
ধান ধান গুছাই তুমি তাড়াতাড়ি যাইলে তাহলে হ্যাঁ ধান কি কইছা তুমি আজকে?
কি মনে করছ?
হ্যাঁ
এই না হলো কথা হইলো। হ্যাঁ ধান নেবো চোত মাইসা।
শালা আজকে আউট না কে শালার একবারে খাই এলাম বুঝছাও কি? এই যে শালার পাইছে, ওই শালার শালার
হ্যাঁ এই শালা বান্দা শালা, এই শালা
এই শালা শালার কোন মধ্যে ওই শালা শালা মন মধ্যে ওই শালা শালা কাল বৈশাখী জ্বর নিয়ে আসে এলাকা বলে।
তুই কাল তোর আমি তোর আমি কোন যাস
হ্যাঁ শালা মার শালা
তুই এলাকায়
আমার ভালো কিছু দিকে
মারবো না কিছু নিকা, আগে গালাস না।
তোর মাথার মধ্যে বাড়িতে পাতাকে গেলাম শালা
তুই বলে কাল বসে কি জ্বর নিয়ে যাচ্ছে, মাসের ধান তো নষ্ট হবে না।
হ্যাঁ আনতাছি।
হ্যাঁ
শালা তার পিছে গেলাম আজকে শালা শালা তুই এই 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 ধান কাটার সময় তুই কাল বৈশাখী জ্বর আনস।
বাবা কালবৈশাখী নিয়ে এসেছি তো, তোমরা খালি বাবা আমার মারো কিছু নাকি?
আরে এলাকার বাইশে ধান তো হবে না তো, তুই কাল বসে জ্বর আনলি কে?
এই হালাই তো আসলে মাথা খারাপ হয়েছে রে।
ওই তুই কাল বৈশাখী কর কর করে নিয়েছিস তুই?
আরে আমরা একটা জিনিস
আমার নগে,
হ্যাঁ
বুঝতাছি না,
আমার নগেই তো কালবৈশাখী।
হ্যাঁ
কোন মানে
এই যে
তাই নাকি?
কো
এই যে পাশে
এই যে আমি
এটা মায়া মানুষ।
এর নাম
তোমাকে আমার হালির নাম কালবৈশাখী।
ও শালা, আমরা এলাকা জুড়ে মাইক মাইরা দিচ্ছি যে এলাকা কালবৈশাখী জ্বরে যাচ্ছে, আমরা নারী না প্রস্তুত থাকি।
ভাই ভাই সরি ভাই, আমি বুঝাই না ভাই।
আল্লাহ রে, আমি মনে হয় এলাকায় নাই ঢুকারি আমার এলাকায়।
ভাই ভাই দুটা পায়ে ধরছি ভাই, মারছি ভাই, এটা ভুল বাদে বলি মাপ সাফ করে দেন ভাই। এটা আগে তো কমেন্ট দে ভাই, আমার হালের নাম কালবৈশাখীর জ্বর।
এই শালির নাম আমার দাদি হরি আর নানি হরি, ওই দুই শালির নাম রাখছিল কালবৈশাখী। কালবৈশাখী জোরের দিন বলে হইছে।
ও আর ওই এলাকায় সরাই এলাকায় যে দেখে সোনা মিয়া কালবৈশাখীর জ্বর নিতেছে বেলা দুটার সময়।
কালবৈশাখী।
হ্যাঁ
হ্যাঁ আমরা সেই কারণে তোমার উপরে রাগাইয়া এই নাড়ি মাড়ি নিয়ে তোমার মারমার নিয়ে বয়ে রয়েছি ভাই।
এই এলাকার ব্যাগে দিলে নাড়ি নুড়ি হইছে জায়গা জায়গা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি কোন মরতে বাচ্চা যাবো, আমি তো যাই না আজকে বাচ্চা।
এই যখন একটা কাম করা হবে, মনে করছে যদি কাপড় চোপড় খুইলাম এই ব্যান্ডিং নিয়ে যদি দৌড়বার যাস কে তোর ধরবো না, বুঝছে কি? খালি যাবি গা বরাবর।
হ্যাঁ বিয়াই নিয়ে তোমার বেড়ে যাবো তাই না? তোমার তো বুদ্ধি না, আর আরো গুতা খাই না বেশি বুদ্ধি দিতে চাও।
ও ভালো বুদ্ধি দেখলাম, ভালো লাগলো না? হ্যাঁ
ভালো লাগবো কোন দিকে?
হ্যাঁ
এবারে বাবা ভালো বুদ্ধি দিছে, কাপড় চোপড় খুলে ন্যাংডে
আরে ভাই
ভাই এই যে আমি যে তোমার ফাউকটা দিলাম, ঠিক আছে কি তোমারে তোমার একটা নামের কারণে তো কালবৈশাখীর জ্বর তুমি নিয়ে যাচ্ছ,
তোমার বাড়ি গিয়ে
হ্যাঁ
এই কথার নিকে ব্যাগে বয়ে রয়েছে ভাই, তোমার দেহার নাগে নাগে সিলে দেবা বাচ্চা তোমার থাপড়া ধরলে বাগেরা তোমার থাপড়া ধরবো গুতা তোমার খাইতে হবে দুই একটা। ও তো খারাপ বুদ্ধি দিছে, ভালো বুদ্ধি দিছে।
ভাই
কে আর ধরবার লাগ, কে আর বুঝলো না।
আরে শুনেন, আপনারা যেমন এলাকায় মাইকিং করছেন না যে সোনা মিয়া কালবৈশাখী নিয়ে আইতাছে, আবার মাইকিং করে কইয়া দেন যে সোনা মিয়া শালি নিয়ে আইতাছে কালবৈশাখী না।
হ্যাঁ
যাও, ওরা এনে কোহাবো হালার আরে মাইক মাইক মেরে আরে ভেজাল বাজাই দিয়ে দিছে।
যাও ফাউ গুতা দুই আরে খাবা, এই যে ফাউ গুতা দুই এখানে খাবা, এটা আবার কই ও মাইসের যে ভাই কালবৈশাখীর জ্বর নাম তো না, আমার হালির নাম কালবৈশাখীর জ্বর, জ্বরাবো না। না তাঙ্কে তোমার মতো তুমি, আমি বাইতে গেলাম।
মতিন ভাই হালিটা তো সেই রকম রে, জ্বরে না গেলি।
সুমন্দির ছেলে, ওরে ওরে আজকে ওর কত বড় সাহস, আমাকে এলাকায় কালবৈশাখী জ্বর নিয়ে আইতাছে।
বুড়া মানুষ তোমার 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 বুড়া মানুষ মনে বাড়িতে হারছে গাইয়া হালাই।
এই আমার কি একা ক্ষতি হবো? তোকে ক্ষতি হবো না, এই এলাকা হতে ডোলটা যাবো গা কালবৈশাখী জ্বর আইলি।
আরে শালা বুড়া মানে হার বগলার মধ্যে দিমু এবারে। হ্যাঁ, কোন থেকে কোন কি হই না, আর মাথা নষ্ট হইছে, গাঞ্জা খাইছ, মদ খাইছ।
আমি তো গাঁজা খাইছি, এলাকার ব্যাগেই জানে, ব্যাগেই জানে সোনা মিয়া বলে কালবৈশাখী জ্বর নিবার নিয়ে গেছে। তাহলে আইলে হারা আমাকে এলাকাটা থাকবো, আমি এতটাই দান পড়ছি, দান তো সব ডোলটে হালাবো।
আরে হালা হালা শোনা মেয়ে জানি কি হ্যাঁ, তোর এই সময় ধান কাটার সিজনে তোর কালবৈশাখী জ্বর তোর আনা লাগবে কেনিকে?
কয়েকদিন পরে আনতো আমাকে ধান কাটা হইতো, এলাকার ধান কাটা হইতো পরে আনতো। আমি সেই জন্যই তো বাইর হইছি।
তুমি যে পাইলে বাইরে হইছে ওটা তো বাড়ি দিলে আর মাথা সেকাই যাবো গা।
ওর মাথা সাকাবু, ওর মাথা সাকাবু।
হ্যাঁ,
এখন ধানের সিজন কিসের ও কালবৈশাখী জ্বর নিয়ে গেল।
উজা তো জ্বর নিয়ে গেছে, আর বিচার হবো। হ্যাঁ, এলাকায় খালি তোমার দানি তো নষ্ট হবো, তোমার ঘর বাড়ি নষ্ট হবো, আর মানুষের হবো না, তাকে ঠেকা নাই।
শালা তুই বুঝবি না, এই কালবৈশাখী জ্বর বছর বছর আইয়া আমাকে এলাকা ডোলটা হালাইছে। তোরা তো ছোট ছোট আছিস, তোরা কি জানোস কালবৈশাখী জ্বর কারে কয়?
আরে দাদা, কালবৈশাখী ঝড় তো দেখি নাই, একটু জোরে বাতাস হয়েছে, ও ওইটা একটু সুরসুরি বাপ দেখছি।
হ্যাঁ ওই সুরসুরি বাপ দেখছে যখন তোরা ছোট ছোট আছিস তখন কি করছিস জানোস?
হ্যাঁ,
বাতের পাতিলের মধ্যে এবার করে হাইপটা থুইছি, মানে হামলাই থুইছি, জানি তোরা না দেহস। ভয়ঙ্কর ভাবে চারিমুড়া সাইজা উ এবার শব্দ আহে।
মানে শো শো শব্দ করে যেটা। হ্যাঁ হ্যাঁ হায় হায়, আমি তো বুঝি নাই, আমরা আমি বিয়া করি নাই, কালবৈশাখী চড়াইলি আমার যদি উড়াই নিয়ে যায় গা।
হ হ, এই জন্য সোনা মেরে ফিরে নু যাই।
ন দেহি ন ন দেহি আইতাছে কি?
আয় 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 তাড়াতাড়ি।
মারবো মারবো মারবো।
তোর কত বড় সাহস, ছাড় দে তুই।
এই দাদা শোনা ভাই,
ও কাল বৈশাখী জ্বরের দিকে যায়, খাইছে।
ধরো
আরে কি দাম আমি
এই চাচা থামেন।
তোমার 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 হ্যাঁ হ্যাঁ তোমার কালবৈশাখী জ্বর এলাকায় কি নিকানো নাকবো?
খেবা তুলছেন কেন? খালি জানেন
কালবৈশাখী জ্বর কে নিকানো নাকবো?
আমার বলি আমার আমি আনমুই তো।
হ্যাঁ, কালবৈশাখী জ্বরে তোর বউ নিয়ে আবার কইছে। হ্যাঁ, তোর বউরাও কার মুখ ধরে এ আমারে কার মুখ কি মনে করছো তোর বউ?
হালারা তো করতে পারে যায় না, তখন থেকে বাইরে
আমাকে বাচ্চা তোর জোতাতে জোতাতে বিড়ামু, তোর জোতাতে বিড়ামু।
ধরো
সমুন্দির ছেলে, সমুন্দির ছেলে, এলাকার ভালো চাস না। আমার কুতুড়ি ধান খেত পরে পাঁচ বিঘা ছয় বিঘা জায়গা ধান।
সমুন্দির সমুন্দির পোলা জানি কোন যায়
চুপ থাকো, তোমার মাথা নষ্ট হয়েছে।
এই চাচা,
মাথা নষ্ট নাই, মাথা নষ্ট নাই।
হ্যাঁ, মাথা নষ্ট।
ও করে
আমার দুলাভাইয়ের বাড়িতে কারে আনবো কারে আনবো না এটা আমার দুলাভাইয়ের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কাছে তো কৈফিয়ত দেওয়া লাগবে।
ওই শালাই, ওই শালিরে কাল বৈশাখের শালিরে কিসের এই সময় আনবো?
দেই
আমার ধান থাকবো।
দেই দেই শোনা
খাইবারেন না, ওরা আপনার মায়ের না গাল দেখা যায় কাল বৈশাখী রে জানেন কি?
শোনা ভাই, এই শোনা ভাই,
মাইন দেখাল দেওয়া যায়, মাইন দেখাল দেওয়া যায়।
হ্যাঁ
এটা কারা?
এটা আমার হালি
হ্যাঁ, তোর হালি তা কালবৈশাখী কো?
এটাই নাই, এইটাই তো
হ্যাঁ,
আরে ঘটনা হইছে যে কালবৈশাখী ঝড়ের সময় আমার জন্ম হইছে, তখনই আমার নাম রাখছে যে কালবৈশাখী।
এলাকাতে ছড়াইছে।
খাসুরির আর মাঝে আমি বেখানে ফাও গুতা খাইতাছি।
ওই বাইস্তা,
কালবৈশাখী আপনার নাম।
হ্যাঁ
এলাকাতে ছড়াইছে তুমি বলে এই ধানের সিজনে কাল বৈশাখী জ্বরের নিকে গেছা, ব্যাগেই তো রাখ।
আরে আরে সেলফি বিয়ান
খাইয়া তোর কাম নাই, আমি শরীর নিয়ে গেলাম, আমার কি শরীর নাকি সম্ভব আছে না আর কিছু? আমার হালির নাম হইলো কাল বৈশাখী রাখছে।
বিয়ান,
এই নামটা কিসের রাখছে?
এই তো বিয়ান, একটা সেলফি তুলে রাখলাম কালবৈশাখী।
দেবো আর সবাই হইলো কিছু নিকে, এবারে তো আমার মারবানি গেলে আমার হালি নিয়ে সবাই লিখে
দূর ওয়ারান দিকে তো তোর মারবা রাখি না, কালবৈশাখীর দিকে তোর মারবা রাখি।
আমার হালির নাম তো কাল বৈশাখী।
এই বাইস্তা, বাইস্তা, তোমার এটা কত কি মাইসের নামে যে কাল বৈশাখী জ্বরের না রাহে মাইসে?
কি আমি কি রাখছি শোনা, আমার দাদি হরি রাখছে আর নানি হরি রাখছি, আমার হালির নাম।
এই যে দাদা, আপনাকে একটা কথা কই, আপনারা যাচাই বাছাই না করে শুধু নামের উপরে ভিত্তি করে অনুমানে গাইবি আইলেন কে?
হ্যাঁ, আসলে ওই যে কইছে না যে সিলে কান নিছে, কানের মেহে হাত না দিয়ে দৌড়াইছি, এলাকার ব্যাগেই খেপা ধরে গেছে গা।
আপনারা তো বুইড়া হইছেন বাতাসে, আপনাকে তো বয়সে বুইড়া হয় নাই। আপনারা যাচাই না করে যা শুনেন তাই নিয়ে না পান।
ঠিকই কইছ।
সকালে রাজুর নগে তোর দেখাইছ, রাজুর নগে তে ওই দ্বিতীয় এলাকায় ব্যাঘরে কইছে যে কালবৈশাখী জ্বর নিয়ে হইতাছে শোনা নিয়ে।
আপনাকে দেখাল আমি হ্যার কাছে কইছি আমি কাল বৈশাখী আনবার গেছি, এই কইয়া গেছি।
কইয়া কইয়া তো গেছা, কোয়ার মধ্যে একটু ভুল বুঝাবুঝি হয়ে গেছে গা।
হালির বিয়া হইছে কি? এই শোনা ভাই, তোমার হালি কালবৈশাখীর বিয়া হইছে কি?
বিয়া হয় নাই গে, হয় নাই
হ্যাঁ, আমার কাছে বিয়া দিবে
দেওগা দেওগা।
আঙ্গ দাদা ব্যাগ জমি লেখা দিব।
না, আমার হালি বিয়া পাবো না।
ভুল করে এই কাম করেন না, যে বেটারা বিয়া করার আগে আপনারা গুতাইছে, বিয়া করার পরে কথায় কথায় আপনারা গুতাইব।
এ বাইস্তা, বাইস্তা, তোমার হালিটা দেওগা আমার আমার নাতির নগে দেওগা
হ্যাঁ হ্যাঁ কারে না, অত দরকার নাই, আমার হালির বিয়ে হয়ে গেছে, ঠিক হয়েছে বিয়ে।
না। যেহেতু কাল বৈশাখী এলাকায় আইয়াই পড়ছে, তে এলাকায় রাইখে দেই।
এলাকায় আর বিয়ে হবো না, এলাকায় দরকার নাই। আমি আমার হালির আমার বাচ্চা নিয়ে ভালো করেছি, আমি বাচ্চা নিয়ে দেবো। তাহলে কি একটা নাম দিয়ে নিয়েছে, খালি ফাও গুতা খাইতেছি মধ্যে থেকে।